সকলের উপর শান্তি বর্ষিত হোক। আমরা যারা কোরআন তেলাওয়াত করি, নামাজের সূরা পাঠ করি, কিন্তু তার বাংলা অর্থ জানি না, তাদের জন্য আমার এই ক্ষুদ্র প্রয়াস। এখন আমি কথা বলবো ঠাকুরগাঁও বড় জামে মসজিদের ইমাম জনাব মোহাম্মদ খলিলুর রহমান সাহেবের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
আজকে আপনি কিসের উপর আলোচনা করবেন?
আজকে সূরা ফাতিহা তাফসীর করা হয়েছে। সূরা ফাতিহায় আল্লাহ পাক কী বলছেন, আমাদের এর ভাবার্থ বুঝে আমল করা উচিত এবং সূরা ফাতিহায় আল্লাহ পাক আমাদেরকে যে দিক নির্দেশনা দিয়েছেন, এই সূরার নামকরণ একাধিক কেন করা হলো, এই সূরার কি ফজিলত, এই সূরার গুরুত্ব আহমিয়াত, এ নিয়ে আলোচনা হয়েছে। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। وقال الله تعالى في شأن حبيبه آمرا ومخبرا إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. সম্মানিত উপস্থিত দিনদার ভাইয়েরা, মুসল্লিয়ান ইকরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। যাবতীয় প্রশংসা মহান আল্লাহ পাকের জন্য যে আল্লাহ আমাদেরকে সফর মাসের আজকে তৃতীয় জুমা, জুমার নামাজে সুস্থ শরীরে আল্লাহ তাআলা তার ফরজ হুকুম আদায় করার তৌফিক দান করেছেন। সেই মহিয়ান গরিয়ান আল্লাহ পাকের প্রশংসা করছি বলে আলহামদুলিল্লাহ।
আমি আপনাদের সামনে সূরা ফাতিহার প্রথম চারটি আয়াত তেলাওয়াত করেছি। মহান আল্লাহ পাক এই সূরা ফাতিহা রসুলের উপরে নাযিল করেছেন পরিপূর্ণ সূরা হিসাবে প্রথম, আর আংশিক সূরা আয়াত নাযিল করেছেন সূরা আলাক, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, এই আয়াতগুলো। সূরা ফাতিহা আমরা দৈনন্দিন কমপক্ষে ফরজ নামাজে 17 বার তেলাওয়াত করি। 17 রাকাত নামাজ, ফরজ নামাজ আমরা বাধ্যতামূলক তেলাওয়াত করি প্রতি রাকাতেই। আর সুন্নত এবং ওয়াজিব নামাজ সহ 32 বার আমরা সূরা ফাতিহা পড়ি দৈনিক। এই সূরা ফাতিহা যে আল্লাহ তাআলা আমাদেরকে তেলাওয়াত করার জন্য আবশ্যক করে দিয়েছেন। নবীজি বলেছেন, লা সালাতা বেফাতিহাতিল কিতাব ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ছাড়া নামাজই হবে না। তাহলে বোঝা গেল সূরা ফাতিহা পড়া আবশ্যক। তাহলে আমরা সূরা ফাতিহার মধ্যে কি পড়ি, কি বলি, এটা আমাদের অনুধাবন করা উচিত। আমাদের চিন্তা করা উচিত যে প্রত্যেকটি আয়াত, প্রত্যেকটি সেন্টেন্সে আল্লাহ কি বলতেছেন আমাদেরকে। কমপক্ষে সরল বঙ্গানুবাদ আমাদের জানা দরকার। যেমন আমরা নামাজে হোক নামাজের বাইরে কোরআন শরীফ যখন তেলাওয়াত করি তখন আউযু বিল্লাহ পড়ি, এটাকে বলা হয় তাআউজ। আর বিসমিল্লাহকে বলা হয় তাসমিয়া। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এই আয়াত পড়ে আমরা কোরআন শরীফ তেলাওয়াত করি। অন্য কোনো কাজে কিন্তু আউযু বিল্লাহ পড়তে হয় না, শুধু কোরআন শরীফ তেলাওয়াতের সময় পড়তে হয়। কারণটা কি? কারণ হলো যে মানুষকে যখন কোরআন শরীফ তেলাওয়াত করা আমরা শুরু করি তখন শয়তান আমাদেরকে ওয়াসওয়াসা দেয়, শয়তান আমাদেরকে ধোকা দেয়, বিভিন্ন কাজ, বিভিন্ন প্রবলেম আমাদের চিন্তার মধ্যে ঢুকাইয়ে দেয়, অন্তরের মধ্যে ওয়াসওয়াসা দেয়। আর এই ওয়াসওয়াসা থেকে আল্লাহর কাছে আশ্রয় চাইতে হবে আমাদেরকে, যে আল্লাহ আউযু বিল্লাহ, হে আল্লাহ আমি তোমার কাছে আশ্রয় চাচ্ছি, তোমার জিম্মাদারিতে আমি চলে যাইতে চাচ্ছি। কার থেকে? মিনাশ শাইতানির রাজিম, বিতাড়িত মরদুদ শয়তান থেকে।
শয়তানকে দেখা যায় না, তাই না? এই জন্য শয়তানি শত্রু থেকে আমাদের বাঁচাও খুব কষ্ট। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে শিখাই দিয়েছেন যে কোরআন শরীফ তেলাওয়াতের আগে শুরু করার শুরুতে তোমরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়ো। এই শত্রুকে দেখা যায় না, এ তোমাদেরকে ধোকা দিবে। এখন তোমরা যদি আল্লাহর জিম্মাদারিতে চলে যাও, আর শয়তান তোমাদেরকে ধোকা দিতে পারবে না। সুবহানাল্লাহ। আরেক একটা আমলের কথা রসুল বলেছেন, তোমার অন্তরে যদি খারাপ চিন্তা আসে, অনেক সময় মানুষের অন্তরে বিভিন্ন দুশ্চিন্তা আসে, খারাপ চিন্তা আসে যে আল্লাহকে সৃষ্টি করছে, আমাদেরকে আল্লাহ সৃষ্টি করছেন, আল্লাহর সৃষ্টিকর্তাকে। সাহাবীরা প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ, এই ধরনের এগুলো মনে প্রশ্ন আসে। তো নবীজি বললেন, তখন তুমি মনে মনে পড়ো আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। হে আল্লাহ, এই ধরনের প্রশ্ন, এই ধরনের অবান্তর প্রশ্ন আল্লাহ আমি আমার অন্তরে আসতেছে, শয়তান আমাকে ধোকা দিচ্ছে, এই জন্য আমি তোমার কাছে আমি আশ্রয় চাই। এই একটা আমলের কথা রসুল বলেছেন। তাহলে আমরা কোরআন শরীফ তেলাওয়াতের শুরুতে আউযুবিল্লাহ পড়ব, আর অন্তরের মধ্যে খারাপ চিন্তা যদি আসে তখন আমরা আউযুবিল্লাহ পড়ব। এরপরে সূরা ফাতিহার মধ্যে আমরা শুরুতে বিসমিল্লাহ দিয়ে শুরু করি। বিসমিল্লাহটা হলো কোরআন শরীফের প্রত্যেকটি সূরার একটা, কেউ বলছেন অংশ, কেউ বলছেন বরকত হিসেবে তেলাওয়াত করা হয়। সূরা শব্দের অর্থ হলো প্রাচীর। যেমন এই ঘরের একটা প্রাচীর আছে, বারান্দা একদিক, ভেতর সাইড আর একদিক, প্রাচীরের মাধ্যমে এটাকে আমরা নির্ণয় করতে পারি। তা আল্লাহ পাক এই বিসমিল্লাহ দিয়ে প্রাচীর নির্ধারণ করে দিয়েছেন যে এই সূরা শেষ, আরেকটা সূরা শুরু হবে। বিসমিল্লাহটা হলো তার প্রাচীর। তো বিসমিল্লাহ পড়ার পরে আমরা সূরা ফাতিহা শুরু করি। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা, সমস্ত আল্লাহ পাকের হামদ ও সানা কার জন্য? লিল্লাহ, আল্লাহর জন্য, রব্বিল আলামিন, যিনি সারা জাহানের পালনকর্তা, রিজিকদাতা, আইনদাতা। এই সূরা ফাতিহাটি আমরা যখন তেলাওয়াত করব তখন তার একটা ফজিলত, তার ফাজাইলগুলো আমাদের জানা দরকার। একদিন আল্লাহ রসুলের সামনে জিবরাইল ফেরেশতা আসছেন, আসার পরে হঠাৎ করে আকাশে একটা বিকট শব্দ। তো নবীজি জিজ্ঞেস করলেন, ভাই জিবরিল, এই আকাশের শব্দটা কিসের হলো? জিবরাইল আলাইহিস সালাম বললেন যে আকাশে একটা দরজা আজকে খোলা হয়েছে, এই দরজাটা খোলার একটা শব্দ হয়েছে। দরজাটা বন্ধ ছিল, লক করা ছিল, আজকে ওপেন করা হয়েছে। একজন আল্লাহর আরশ থেকে দুইটা নূর আপনার উম্মতের জন্য নিয়ে আসছে। কয়টা নূর? দুইটা নূর, আলো। একটা হলো সূরা ফাতিহা আর একটা হলো সূরা বাকারার শেষের আয়াত। বলি সুবহানাল্লাহ। এটা আমাদের জন্য নূর, নবীজি বলেছেন, আমার উম্মতের জন্য আলো। এই জন্য আমরা সূরা ফাতিহা এবং সূরা বাকারার শেষের আয়াত গুরুত্ব সহকারে তেলাওয়াত করব, অর্থ বোঝার চেষ্টা করব। নবীজি আরো বলেছেন, যে ব্যক্তি সূরা ফাতিহা নিয়মিত তেলাওয়াত করবে, আল্লাহ পাক তাকে জাহান্নাম থেকে নিষ্কৃতি দান করবে। সুবহানাল্লাহ। সূরা ফাতিহার এত বড় মর্তবা, এত ফজিলত। সূরা ফাতিহার নাম আছে 25টা তাফসীরের কিতাবে। এই সূরাটাকে বলা হয় সূরাতুল ফাতিহাতুল কিতাব, সূরাত উম্মুল কোরআন, উম্মুল কিতাব, সূরাতুশ শিফা, সূরাতুল মুনাজাত, সূরাতুন নাজাত, সূরাতুস সালাত, সূরাতুল হাম, সূরাতুশ শাফিয়া, সূরাতুল আসাসুল কিতাব, সূরাতুল সাবআল মাসানি, এইরকম 25টা সূরা ফাতিহার নাম আছে। সুবহানাল্লাহ। কেন এই সূরা ফাতিহাটা রাসূল বলেছেন যে আসমানি কিতাব যে চারটি আছে, তাওরাত, জবুর, ইনজিল, ফুরকান, কোরআন, এই চারটি কিতাবের মধ্যে যা আছে মূল জিস্ট কথাগুলো এই সূরা ফাতিহার মধ্যে আল্লাহ তাই দিয়ে দিয়েছে। গোটা আসমানি কিতাবের সারমর্ম সামারি আল্লাহ এই সূরা ফাতিহার মধ্যে ঢুকে দিয়েছে। তাহলে এই সূরা ফাতিহার কত বড় গুরুত্ব, এক একটা শব্দের অনেক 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 ব্যাখ্যা। আমরা যদি ব্যাখ্যা করা শুরু করে আমাদের জীবনে আমরা শেষ করতে পারবো না। কেন? আল্লাহ তাআলা কোরআনে বলে দিয়েছে সূরা কাহফের শেষে, কুল্লাউ কানাল বাহরু মিদাদাল লিকালিমাতি রাব্বি লা নাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতি রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা। হে দুনিয়ার মানুষ, পৃথিবীর সমস্ত পানি, সমুদ্রের পানিগুলো যদি কালি বানাও আর তোমরা যদি লেখা শুরু করো, গাছপালাগুলো যদি কলম বানাও, পানি শেষ হয়ে যাবে, কলম শেষ হয়ে যাবে, মানুষের হায়াত শেষ হয়ে যাবে, কোরআনের একটা শব্দের ব্যাখ্যা করতে পারবে না। এই যে সারা পৃথিবীতে আমরা যদি হিসাব করি, একটা পুষ্কুনির পানি দিয়া সারা পৃথিবীর ইতিহাস লেখা যাবে, তাও পানি থাকি যাবে। কি বলেন? একটা পুকুরের পানি দিয়ে যদি সারা পৃথিবীর ইতিহাস লেখা হয়, এ পর্যন্ত পুকুরের পানি কালি যদি আমরা লেখা শুরু করি পৃথিবীর মানুষ, পৃথিবীর ইতিহাস শেষ করা যাবে। কিন্তু আল্লাহ পাক বলতেছেন, আমার কোরআনের একটা শব্দ, একটা ওয়ার্ড, একটা আয়াতের ব্যাখ্যা শেষ করতে তোমরা পারবে না। সুবহানাল্লাহ।
কি আল্লাহ পাকের মহিমা, কি কুদরত দেখেন। এই জন্য চিন্তা করতে হবে ভাই, কোরআন শরীফকে নিয়ে গবেষণা করতে হবে আমাদেরকে। এই যে দেখেন, আমরা যদি চিন্তা করি, আল্লাহ পাক সূরা তালাকের এক জায়গায় বলেছেন যে 7 আসমান এবং 7 পৃথিবী, তোমাদের মতো এরকম আরো 7টা পৃথিবী আছে। এটা আপনি ব্যাখ্যা কি করবেন? আমরা যেরকম এই পৃথিবী নামক গ্রহের মধ্যে বসবাস করতেছি, এরকম যেমন নভমণ্ডল, ভূমণ্ডল আছে, বায়ুমণ্ডল আছে, আসমান, জমিন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, পাহাড়, পর্বত, নদী, নালা, গাছপালা, জিন, ইনসান আছে। কোরআনে আল্লাহ এক জায়গায় বলতেছেন এইরকম আরো 7টা পৃথিবী তোমাদের মাথার উপরে আছে। কোরআন নিয়ে গবেষণা করলে মানুষের জ্ঞান শক্তি বৃদ্ধি হবে, আর জ্ঞান বৃদ্ধি হলে, সমৃদ্ধ হলে মানুষ বিনয়ী হবে। জ্ঞানী মানুষ কখনো অহংকারী করে না, সে বিনয়ী হয়, সে নম্র হয়, সে ভদ্র হয়। এটা আল্লাহর কোরআনের কথা। কিভাবে আল্লাহ পৃথিবীটাকে সাজাইছেন, কিভাবে আল্লাহ আমাদেরকে নিয়ামতে ডুবাই রেখেছেন। পানির ভিতরে মাছ যেরকম থাকে, আমরা আল্লাহর নিয়ামতের মধ্যে এরকম ডুবে আছি। সূরা ফাতিহার শুরুতে আল্লাহ কি বললেন? আলহামদুলিল্লাহ। আল্লাহ তো বলতে পারতেন আহমিদুল্লাহ, তোমরা আল্লাহর প্রশংসা করো, হামিদুল্লাহ, তোমরা আল্লাহর প্রশংসা করো। না বলে বলতেছেন কি, সমস্ত প্রশংসা আল্লাহ পাকের জন্য। আরবি গ্রামারের কায়দা হলো যে আলিফ লাম শব্দটা ইস্তিগরাকি অর্থে আসে। সমস্ত প্রশংসা, সমস্ত ইবাদত পাওয়ার যিনি যোগ্য, প্রশংসা পাওয়ার যিনি যোগ্য, তিনি হলেন আল্লাহ। আলহামদুলিল্লাহ শব্দটি যদি আমরা এটা নিয়ে যদি চিন্তা করি যে আলহামদুলিল্লাহ শব্দটি আল্লাহ কেন বললেন, আল্লাহ তো বলতে পারতেন শুকরুল্লিল্লাহ, আল্লাহ কৃতজ্ঞতা তোমার জন্য, কিন্তু না, এই শুকুর শব্দটা একটা সাময়িক অল্প সময়ের জন্য, আপনি আমাকে কিছু উপকার করলেন, আমি শুকরিয়া আদায় করলাম, ভাই ধন্যবাদ, ভাই আপনাকে আল্লাহ প্রতিদান দেব, শেষ। কিন্তু আলহামদুলিল্লাহ শব্দটা এমন একটা শব্দ যেটা আমরা চোখে দেখি না, আল্লাহর নিয়ামত। আল্লাহ আমাদেরকে অসংখ্য নিয়ামত দিয়েছেন, জাহিরি বাতিনি। ওয়া আসবাগ আলাইহি নিআমাহু যাহিরাতা ওয়া বাতিনা, সূরা লোকমানে আল্লাহ বলছেন যে তোমাদেরকে আমি প্রকাশ্য অপ্রকাশ্য নিয়ামত দিয়ে পরিপূর্ণ করে রেখেছি। সুবহানাল্লাহ। আমরা মুখ দিয়ে খাচ্ছি, নাক দিয়েও আমাদের খাদ্য যাচ্ছে, সেটা কি? অক্সিজেন।
আপনার আমার যদি অক্সিজেন আমরা 5 মিনিট না থাকে আমরা সবাই মারা যাব, লাশ হয়ে পড়ে থাকবো জমিনে। আল্লাহ আমাদেরকে সহজলভ্য করে দিয়েছেন, অক্সিজেনটাকে নাকের কাছে ছেড়ে দিয়েছেন, অ্যাভেলেবেল করে দিয়েছেন, যেখানে যাবে সেখানে অক্সিজেন। বলে সুবহানাল্লাহ। আপনি বাজার করতে গেছেন, সর্বপ্রথম আপনাকে অক্সিজেন কেনার লাগতো যে আজকে তরি তরকারি মরিচ পেঁয়াজ বাদ, আজকে আগে অক্সিজেন কিনতে হবে আমার। কি বলেন? আল্লাহ বলছে না, তোমাকে কিনতে হবে না, আমি সহজ করে দিয়েছি। আল্লাহু আকবার। কি নিয়ামত আল্লাহ দিয়েছেন আমাদেরকে, দেখছেন? এই বায়ুমণ্ডলে প্রচুর পরিমাণ অক্সিজেন, শুধু আপনার আমাদের না, এই যে গহীন জঙ্গলে অগণিত পশু পাখি প্রাণী হাইওয়ান জানোয়ার বসবাস করতেছে, বাঘ ভাল্লুক শুকর বন্য গাভী বন্য গরু, তাদেরও অক্সিজেনের দরকার। সেখানে আল্লাহ বৃক্ষ দিয়েছেন, এই বৃক্ষ তারা কার্বন ডাই অক্সাইড ছাড়ে আর অক্সিজেন তারা ওই কার্বন ডাই অক্সাইড মানুষ ছাড়তেছে আর বৃক্ষ অক্সিজেন ছাড়তেছে। এগুলা তাদের একটা আপনার চেক অ্যান্ড ব্যালেন্স করে আল্লাহ পাক পৃথিবীকে সাজিয়েছেন। বলি সুবহানাল্লাহ। আপনি আমি কেন সূরা ফাতিহা পড়ি, আলহামদুলিল্লাহ কেন আল্লাহর প্রশংসা করি না? আল্লাহ রসুলের একটা হাদিস আসছে, নামাজ শেষ করে তোমরা সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই দোয়াটা যদি তোমরা পড়ো, গুফিরাত লাকুমুল যুনুব ওয়া ইন কানা জুবাদিল বাহার, সমুদ্রের ফেনা পরিমাণ যদি তোমার জীবনের গুনাহ থাকে আল্লাহ সেই গুনাহ মাফ করে দেবেন। কি ভাই, এই ছোট্ট আমলটা আমরা করতে পারবো না ইনশাআল্লাহ? সুবহানাল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 34 বার, লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা, লাহুল মুলকু ওয়া লাহুল হামদ ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। একবারে সহজ আমল, 2 মিনিটও লাগবে না আমলটা করতে, 5 মিনিটও লাগবে না, আমরা ইনশাআল্লাহ আমল করব। আলহামদুলিল্লাহ আল্লাহ পাক এখানে কেন বললেন যে তোমাকে আমাকে আল্লাহ যা নিয়ামত দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন, শক্তি দিয়েছেন, যৌবন দিয়েছেন, আপনাকে আল্লাহ দোকানের মালিক বানিয়েছেন, ছেলে মেয়ে দিয়েছেন, বিবি দিয়েছেন, জমি জমা দিয়েছেন, বাড়ি ঘর দিয়েছেন। আল্লাহ বলছেন তুমি তোমার বুদ্ধির বলে হও নাই, তোমার ক্ষমতার বলে তুমি হও নাই, আমি আল্লাহ তোমাকে দিয়েছি, এই জন্য প্রশংসা তুমি করবে নামাজে দাঁড়িয়ে আমি আল্লাহ, আলহামদুলিল্লাহ। কার প্রশংসা? আল্লাহর প্রশংসা।
একটা ছেলে ভালো রেজাল্ট করেছে, আপনি তার প্রশংসা করবেন না? আল্লাহ তাকে ব্রেন দিয়েছে, বুদ্ধি দিয়েছে, এই জন্য প্রশংসা করতে হবে আল্লাহ। এই যে আল্লাহ বুঝাইতে চাচ্ছেন আমাদেরকে যে প্রশংসা পাওয়ার যোগ্য একমাত্র আল্লাহ। কি একটা বিউটিফুল কনসেপ্ট আল্লাহ এখানে শুরু করে দিয়েছেন ইন্ট্রোডাকশনে, সূরা ফাতিহার শুরুতে, বান্দা তোমার পৃথিবীতে কেউ প্রশংসা পাবে না। আজকে আমরা অনেক নেতার প্রশংসা করি, অনেক জিনিস পাইলে আমরা প্রশংসা করি, হাইলাইট করি। আল্লাহ বলছে নো, ওই ক্ষমতা দেওয়ার মালিক আমি আল্লাহ, আবার ক্ষমতাকে ছিনিয়ে নেওয়ার মালিক আমি আল্লাহ, প্রশংসা তুমি করবে আমার। বলি সুবহানাল্লাহ। এই জন্য নামাজের শেষে রাসূল আলহামদুলিল্লাহ 33 বার পড়তে বলেছেন আমাদেরকে। সূরা ফাতিহাকে বাধ্যতামূলক করেছেন, ওয়াজিব করেছেন নামাজের মধ্যে আলহামদুলিল্লাহ দিয়ে শুরু করতে বলেছেন। বেহেশতীরা যখন কিয়ামতের দিন বেহেশতে যাবে, তাদের হিসাব নিকাশের পরে তখন তারা একটা কথা বলবে, ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল, সর্বশেষ আল্লাহ তুমি যে আমাদেরকে এই যে বেহেশতে নিয়ে আসছো, দুনিয়ায় আমাদের জন্য কষ্ট আর কষ্ট, আর আজকে আমরা বেহেশতে ঢুকলাম, তোমার নিয়ামত পাইতেছি আল্লাহ, এজন্য আমাদের কোনো কৃতিত্ব নয়, আল্লাহ তুমি আমাদেরকে তৌফিক দিয়েছিলে ধৈর্য ধারণ করার, ইবাদত করার, ঈমান আনার, এজন্য আজকে আল্লাহ তোমার প্রশংসাই আমরা শুধু করব। বলি সুবহানাল্লাহ। এখন আপনি বলতে পারেন যে হুজুর অনেক মানুষ আছে নামাজেই পড়ে না, ঈমানও নাই, ও আল্লাহ অঢেল ধন সম্পদ দিচ্ছে কেন? ও তো প্রশংসা করে না। আমি তো খুব প্রশংসা করি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সূরা ফাতিহা পড়ি, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন পড়ি। কারণ কি ভাইরা আমার, এই পৃথিবীটা আল্লাহ পাক আমাদেরকে পরের আয়াতেই বলছেন আর রহমানির রহিম, আমি আল্লাহ দয়াশীল প্রত্যেকটি মানুষের জন্য, জিন ইনসানের জন্য, পশু পাখি প্রাণীর জন্য, সারা মাখলুকাতের জন্য আমি রহমান। আর কাল কিয়ামতের ময়দানে কারো ক্ষেত্রে আমি রহমান হব না, শুধুমাত্র যারা নামাজি, যারা ইমানদার ছিল এদের ক্ষেত্রে আমি রহিম হব। আমার রহিম নামক গুণাবলী দিয়ে আমার বান্দাদেরকে আমি জান্নাত দিয়ে দেব। সুবহানাল্লাহ। একমাত্র রহিম শব্দটা আমার থাকবে হাসরের মাঠে, বেদিনদের জন্য, কাফের মুশরিকদের জন্য থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন এভাবে কোরআন শরীফে এক জায়গায় বলেছেন, ওয়াকানা বিল মুমিনিনা রহিমা, আমি ইমানদারদের জন্য দয়াশীল হব হাসরের মাঠে। তাদেরকে আমি দয়া দিয়ে তাদের অল্প আমলের কারণে, তাদের এই দুনিয়ায় কষ্ট করার কারণে আল্লাহ আমি তাদেরকে বেহেশতের মধ্যে চিরস্থায়ীভাবে তাদেরকে রহিম নামক আমার সেই গুণাবলী দিয়ে তাদেরকে আমি জান্নাত দান করব। সুবহানাল্লাহ। ভাইয়ের আমার, আমাদের যদি আমরা চিন্তা করি যে আমার আজকে চাকরি অফিসে আমাকে খুব কষ্ট করতে হয়, চাকরি ছেড়ে দিয়ে চলে যাবো বাড়িতে, কত কষ্ট ভালো লাগে না। আপনি যদি এই কথা মনে করে চাকরি ছেড়ে দেন, মাসের শেষে আপনি কি বেতন পাবেন? একজন চাকরিজীবী সে সারা মাস পরিশ্রম করে, যখন মাসের শেষে হাতে বেতনটা পায় তখন তার বিগত কষ্টের কথা সব ভুলে যায়। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন, বান্দা, এই দুনিয়ায় মোমেনরা তোমরা কষ্ট করো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো, তাহাজ্জুদ পড়ো, তুমি আল্লাহর হুকুম মতো চলো, তোমার কষ্ট হবে, কিন্তু আমি আল্লাহ তোমাকে কাল কিয়ামতে যখন জান্নাত দিয়ে দেব, দুনিয়ার কষ্ট সব তুমি অন্তর থেকে তোমার ধুয়ে মুছে আমি সাফ করে দিয়ে দেব। আল্লাহু আকবার। আল্লাহ বাস্তব। এই জন্য আল্লাহ বলছেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফ ওয়াল জু' ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত। হে দুনিয়ার ঈমানদারেরা, তোমাদেরকে আমি কষ্ট দেব, দুঃখ দেব, পরীক্ষায় ফেলবো, তোমাকে সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। সূরা ফাতিহার প্রথম আয়াতের মধ্যে আরেকটা আল্লাহ গুণাবলীর কথা বলেছেন, রব্বিল আলামিন। রব্বিল আলামিন, রব শব্দ দিয়ে ব্যবহার করেছেন আল্লাহ। রব মানে তারবিয়ত, লালন পালন করা, দেখভাল করা। মুফাসসির নামের সংজ্ঞা লিখেছেন বাংলা এভাবে যে কোন জিনিসের মঙ্গলামঙ্গল বুঝে যাবতীয় উপকরণ দিয়ে চূড়ান্ত সফলতার শীর্ষে উঠিয়ে দেওয়াটাকে আরবিতে রব শব্দ বলা হয়। অর্থাৎ আমরা আমাদের জীবনের কি দরকার, কি প্রয়োজন, আল্লাহ সব পৃথিবীতে আমাদের আয়োজন করে রেখেছেন। সুবহানাল্লাহ। কি লাগবে আমাদের? মায়ের গর্ভে আমরা যখন ছিলাম কি খাদ্য দরকার, কি আমাদের শরীরের চাহিদা, এই অনুপাতে মায়ের গর্ভে আমরা সব পেয়েছি, আবার দুনিয়াতে আসার পরেও সব পাইতেছি। আল্লাহ বলছেন, এই যে আল্লাহ পাক দিলেন আমাদেরকে না চাওয়ার আগেই, এটাকে আরবিতে বলা হয় রব, মানে পালনেওয়ালা, লালন পালনকারী। হাদিসের মধ্যে আসছে, কবরের মধ্যে মানুষকে তিনটা সওয়াল করা হবে। মান রব্বুকা, তোমার রব কে ছিল? আল্লাহ পাকের তো 99টা নাম আছে, রহমান, রহিম, করিম, কাহার, সাত্তার, জব্বার, এরকম 99টা নাম আছে। আল্লাহ তো কবরের মধ্যে এইটা প্রশ্ন করবেন না। কোন শব্দ দিয়ে বলবেন? মান রব্বুকা, তোমার রব কে ছিল, তোমার পালনেওয়ালা কে ছিল, তোমাকে কে দেখভাল করেছে, কে অক্সিজেন দিয়েছে, মায়ের গর্ভে তোমাকে কে লালন পালন করেছে, এই প্রশ্নটা আল্লাহ করবেন। আমাদের জবাব দিতে হবে রাব্বি আল্লাহ, হে রব, তুমি আমার পালনেওয়ালা ছিলে। বলি সুবহানাল্লাহ। পৃথিবীর কোন মানুষ জানে না আমি মায়ের গর্ভে কি আমার প্রয়োজন, তুমি আমার প্রয়োজন মিটিয়ে দিয়েছো। এরপরে আসেন, আল্লাহ রাসূল একটা হাদিস বলেছেন, তিরমিজি শরীফে আসছে, সকালবেলা যে ব্যক্তি তিনবার পড়বে রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা, এই দোয়াটা যে ব্যক্তি সকাল সন্ধ্যায় তিনবার করে পড়বে, আল্লাহ পাক ওই ব্যক্তিকে জান্নাতে যা চাবে আল্লাহ তাই তাকে দান করবে। দোয়াটা অনেকেরই হয়তো মুখস্থ আছে, আমি আরেকবার রিপিট করতেছি। রাদিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা। একবারে ছোট্ট দোয়া, কিন্তু এর ফজিলত অনেক বেশি। আমরা চেষ্টা করব রব শব্দটা অর্থ কি? হে আল্লাহ, তোমাকে আমি রব হিসাবে, পালনেওয়ালা হিসাবে আমি সন্তুষ্ট আছি, তুমি আমার পালনেওয়ালা, আমি খুশি। অবিল ইসলামী দিনা, ইসলামকে দিন জীবন বিধান হিসাবে পেয়ে আমি খুশি, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নবী রাসূল পেয়ে আমি খুশি। বলি সুবহানাল্লাহ। এই রব শব্দ ব্যাখ্যা করতে গিয়ে মুফাসসির কেরাম অনেক কথা লিখেছেন। তারপরে আল্লাহ বলছেন আলামিন, রব্বিল আলামিন। শুধু আমাদেরকে আল্লাহ দেখভাল করেন না, পৃথিবীতে যত মাখলুক আছে এদের সবকেই আলামিন বলা হয়। আলমে বারজাখ, আলমে লাহুত, আলমে নাসুত, আলমে জাবারুত, আলমে হাইওয়ান, আলমে জিন, আলমে ইনসান, আলমে মালায়েকা, এরকম অসংখ্য আলম আছে। আল্লাহ বলছেন সমস্ত পৃথিবীর মাখলুকাতের আলমের আমি দেখাশোনা করি। এই জন্য আল্লাহ পাকের নাম হলো রব্বুল আলামিন। ভাইরা আমার, সেই মহান আল্লাহ পাকের কুদরত, তার অসীম ক্ষমতা নিয়ে আমাদেরকে কোরআন শরীফ তেলাওয়াত করতে হবে। সূরা ফাতিহার ভাবার্থ, এর মর্মার্থ, এর এক্সপ্লেনেশন, ব্যাখ্যা আমাদেরকে গভীরে চিন্তা করতে হবে। তাহলে যখন আপনি নামাজ পড়বেন, আপনার নামাজের মধ্যে একটা আত্মতৃপ্তি আসবে, হ্যাঁ আল্লাহর সঙ্গে আমি কি কথা বলতেছি, আল্লাহ তো আমাকে না চেয়ে অনেক কিছু দিয়েছেন। অতএব আল্লাহর সামনে যখন দাঁড়িয়ে বলবেন, এরপরে আয়াত বলবেন মালিক ইয়াউমিদ্দিন, হে আল্লাহ তুমি কিয়ামতের দিবসের মালিক। তাহলে এই দুনিয়ার মালিক আল্লাহ না? দুনিয়ার মালিক আল্লাহ। এই মালিকানা আমাদেরকে আল্লাহ ভাগ করে দিয়েছেন। আপনি একটা বাড়ির মালিক, আপনি একটা জমির মালিক, আপনি একটা গরুর মালিক, আপনি একটা ইন্ডাস্ট্রির মালিক, আপনি একটা স্কুলের হেডমাস্টার, আপনি প্রিন্সিপাল কলেজের, বিশ্ববিদ্যালয়ের। আল্লাহ বলছেন এগুলো আমি সাময়িক তোমাদেরকে মালিক বানিয়ে দিয়েছি। এই মালিক তুমি আসল মালিক না, আসল মালিক হলেন আমি আল্লাহ। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ কোরআনে বললেন মালিক ইয়াউমিদ্দিন, সমস্ত মালিকানা আমি ভেঙে দিয়ে দেবো হাসরের মাঠে। লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার, একমাত্র মালিকানা থাকবে আমি আল্লাহর হাতে। বলি সুবহানাল্লাহ। আল্লাহ কোরআনে বলেছেন যে লেমানিল মুলকুল ইয়াউম, কে আছো আজকে তোমরা মালিক দাবি করতেছো? সমস্ত মালিকানা ভেঙে দিয়েছি আমি, আমি একচ্ছত্র মালিক, আধিপত্য অধিকার একমাত্র আমার। আজকে হাসরের মাঠে আমি বিচার করব তোমাদের। আল্লাহ পাক যেন আমাদের সবাইকে সূরা ফাতিহার আমল করা, আলহামদুলিল্লাহ আমল করা এবং আল্লাহ পাকের এই কোরআনে সূরা ফাতিহার অর্থ বুঝে আমল করার তৌফিক এনায়েত করেন। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আয় আল্লাহ, তুমি সব কিছুর মালিক। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও। আল্লাহ আমরা তোমাকে ভুলে যাই, তুমি আমাদেরকে ভুলো না। আল্লাহ তুমি আমাদেরকে ক্ষমা করে দাও। আমরা যেন সারা জীবন তোমার প্রশংসা আমাদের জবানকে আল্লাহ আমরা যেন উচ্চারণ করতে পারি তৌফিক দান করো। আল্লাহ আমাদের জীবনের যত ছোট গুনাহ বড় গুনাহ সব তুমি মাফ করে দিয়ে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।